Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি কাস্টিংরা কিন্তু এবার ওয়ান বাই ওয়ান জানানো শুরু করে দিয়েছে প্রজাপতি টু নিয়ে। ইয়েস, দেবদার প্রজাপতি টু এর পরবর্তী কাস্টিং অলরেডি চলে এসেছেন। প্রধানও উনি ছিলেন অভিজিৎ সেনের, একদম ভরপুর কাস্টিং বলা চলে, তিনি কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন। এবং আমি ইতিমধ্যে এখনও অবধি মানে একটা জিনিস বলবো শুধু এই ভিডিওর ভিতরে, যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এখনও অবধি Subhashree গাঙ্গুলিকে কিন্তু কোনো রকমভাবে হ্যাপি বার্থডে উইশ করেনি। আমি হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম আমার চ্যানেলের পক্ষ থেকে, happy birthday Subhashree Ganguly. But মানে জানি না কেন করেনি আমি। আর এবার অনেকেই বলবে যে যা ঘটেছে এই কদিনে, সত্যি কি Subhashree Ganguly deserve happy birthday Dev entertainment ভেঞ্চার্সের পক্ষ থেকে জানানোর জন্য? আমার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, জানানো যেতেই পারে, বাট কোনো কারণে হয়তো তারা জানাননি বা ভুলে গিয়েছেন, what ever it is, হতেই পারে। এটা নিয়ে এত জল্পনা কল্পনা করার কিছু নেই। অনেকেই অনেক রকমভাবে এটা দেখছি শুরু করেছে যে হ্যাপি বার্থডে কেন জানানো হলো না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে শুভশ্রী গাঙ্গুলিকে, ইত্যাদি ইত্যাদি। তো আমার মনে হয় কোনো কারণে হয়তো ভুলে গিয়েছেন, কারণ এখনও অবধি Dev entertainment ventures naturally happy birthday post সবার ক্ষেত্রেই করে, ঋতুপর্ণা সেনগুপ্ত, বুম্বাদা, জিৎদা ন্যাচারালি করে, বাট কোনো কারণে হয়তো ভুলে গিয়েছেন। আমারও এটাই মনে হয়, কোনো কারণে ভুলে গিয়েছে বা কোনো কারণে অফিস হয়তো একটুখানি কম ওয়ার্কিং স্পেসে রয়েছে এখন, সেই কারণে হতে পারে। দেবদা নানান কাজ নিয়ে ব্যস্ত আছেন, দেবদার টিমটা হয়তো অন্য কাজ নিয়ে ব্যস্ত আছে, সে কারণে হয়তো হ্যাপি বার্থডে জানানোর সময় পায়নি। আদারওয়াইজ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করার আমার মনে হয় না কোনো ইন্টারেস্ট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আছে। দেখো, যে যাই করুক না কেন, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিন্তু কখনোই তার রিফ্লেকশন দেয় না, আমার এটা সবসময় মনে হয়। তো আর একটা জিনিস সব থেকে বড় কথা, আপাতত আমরা প্রজাপতিতে ড্রাইভ করি, আর যত কন্ট্রোভার্সি নিই মানে কাদা ঘেটে লাভ নেই। আমি জানি পাবলিক চায় কাদা ঘাটো, আর পাবলিকও চায় নোংরা জিনিসপত্রগুলো শুনতে, কিছু করারও নেই। যাই হোক, যেটা মূলত বলার সেটা হচ্ছে যে এই ছবিটা এসছে, অম্বরীশবাবু তিনি পোস্ট করেছেন। অম্বরীশবাবু কিন্তু একজন অসাধারণ অসাধারণ অ্যাক্টার, এবং এই ছবিটা অম্বরীশবাবু পোস্ট করেছেন নাকি জানি না কীভাবে এই ছবিটা মানে বেরিয়ে এসছে। তো এই ছবিটা কিন্তু বেরিয়ে এসছে দেবদার সাথে প্রজাপতির শুটিংয়ের সময় এই ছবিটা কিন্তু বেরিয়েছে। অম্বরীশবাবু কিন্তু প্রজাপতি টু এর শুটিংয়ে রয়েছেন, প্রজাপতি টু আসছে এই বড়দিনের ছুটিতে। এবার উনি প্রধানেও ছিলেন, প্রজাপতি পার্ট ওয়ানটাতেও ছিলেন সম্ভবত, আমি যদি খুব ভুল না করি। তো তো দুটো ছবির ভিতরে কম্বাইন্ড একটা ব্যাপার কিন্তু রয়েছে। দেবদা এখন নিউ ব্র্যান্ড অ্যাম্বাসাডারও হয়েছেন, এই বিষয়টাও হয়েছে একটা ফ্ল্যাটের ইয়েতে। এগুলো তো চলতেই থাকবে, দেবদা এখন পরপর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতেই থাকবে, এ হতেই থাকবে, এগুলো আলাদা বিষয়। তবে প্রজাপতি নিয়ে আমি যদি কথা বলি মূলত, তার টিজার কবে আসতে পারে আমি আগেও বলেছি, এখনও বলছি, একই কথা বলে যেতে হচ্ছে, কারণ এটা কিন্তু প্রজাপতি টু এর কন্টেন্ট রিলিজের টাইম নয়। This is the time, relax করো ভাই, কারণ ঝড় আসতে চলেছে, ওয়েট ফর it. আমার মনে হয় প্রজাপতি টু স্লোলি আসবে আর পুরো তছনছ করে দিয়ে চলে যাবে, এই ব্যাপারটা আমরা বলি না একটা কথা, স্লো বাট স্টেডি, সেটা প্রজাপতি টু এর ক্ষেত্রে প্রচণ্ডভাবে প্রযোজ্য। প্রজাপতি টু এর টিজার কিন্তু উনিশ কুড়ি তারিখের আগে আমার মনে হয় না আসবে, কারণ এক মাসের গ্যাপে তারা হয়তো আনবেন। তো নভেম্বরের এন্ডের দিকে তারা হয়তো প্রজাপতি টু এর টিজার ইত্যাদি নিয়ে আসতে পারেন। আর তারপরে তো ডিসেম্বরের শুরুর দিকে হয়তো এ হবে, মানে তোমার গান ইত্যাদি আসবে, বাকি ট্রেলার আসবে, তারপরে ফাইনালি দেন হয়ে গেল, দেন ডান, ছবি রিলিজ করে যাবে, বিশেষ আলাদা করে যে হবে। তবে আমি বলবো অতনুদাকে এবং Devদাকে একটা রিকোয়েস্ট যে একটা ইভেন্ট বা একটা কিছু হলে একটুখানি হলেও তবু মানে একটা সেলিব্রেশন হলে ভালো হয়। তো এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।